যার নাম শুনিলে চমকে উঠে দিল বেকরার হয়ে যায়, যার নাম শুনিলে চমকে উঠে দিল বেকরার হয়ে যায়, গাইবি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গাইবি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। যার নাম শুনিলে চমকে উঠে দিল বেকরার হয়ে যায়, গাইবি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গাইবি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। আল্লাহ যারে ভালোবেসে সালাম জানায়, সেই নবীকে চিনিলাম না কি হবে উপায়। আল্লাহ যারে ভালোবেসে সালাম জানায়, সেই নবীকে চিনিলাম না কি হবে উপায়। যার এক আঙ্গুলের ইশারাতে, যার এক আঙ্গুলের ইশারাতে আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়। জোরে বলবেন না, একটু জোরে হবে না? নারে তাকবীর। নবী ইশারা করলেন, চাঁদরাকে আল্লাহ দুই টুকরা করে দিলেন। নবী ইশারা করলেন, ডুবা সূর্যকে আমার আল্লাহ আবার ফিরিয়ে দিয়েছিলেন। যার নাম শুনিলে চমকে উঠে দিল বেকরার হয়ে যায়, গাইবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গাইবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। হযরত আলীর আসরের নামাজ কাজা হইল ভাই রে ভাই। আমাদের নামাজটা চায়ের দোকানে বসে বসে নামাজটা কাজা হয়, বারাসাতের জমিনে যেতে যেতে নামাজটা কাজা হয়ে যায়, হাবড়ার স্টেশনে যেতে যেতে নামাজটা কাজা হয়ে যায়। ও ভাইজানেরা, ও যুবকেরা, জোয়ানেরা, মুরব্বীরা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরা নবীজিকে ভালোবাসতেন, নামাজকেও ভালোবাসতেন। নামাজ ছেড়ে নবী নয়, নবী ছেড়ে নামাজ নয়। কথা ঠিক না? বলুন। এরা নবীকে ভালোবাসতেন, নামাজকে ভালোবাসতেন। হযরতে শের খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের নামাজটা কাজা হয়ে গেল। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়েতে মাথা রেখে ঘুমিয়ে থাকার জন্য হঠাৎ আলী দেখতে লাগলেন সূর্যটা ডুবে গিয়েছে, আর আসরের নামাজ পড়া যাবে না।
সূর্য ডুবে গেলে আর আসরের নামাজ পড়া যাবে না। আর সূর্য যদি উঠে যায় ফজরের নামাজ হবে না। সূর্য উঠে গেছে, 6টার সময় সূর্য পূর্ব দিকে উঠে গেছে, ফজরের নামাজ পড়া যাবে ভাই? যাবে না। ও যুবকেরা, জোয়ানেরা, মুরব্বীরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এর ঈমানের পাওয়ার ছিল, ঈমানের জোশ ছিল। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরা জানের থেকে ভালোবাসতেন। তাই হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও রাহানার মানুষেরা, দু ওয়াক্ত নামাজ পড়লে তোমরা প্রকৃত মুমিন হতে পারবে না। সারাটা বছর পর একবার জলসাতে 2000 5000 টাকা দান করে দিলে তোমরা প্রকৃত মুমিন হতে পারবে না। প্রকৃত মুমিন হবে যারা নবীকে সব থেকে মহব্বত করবে তারা। লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা নিজের জানে থেকে আমি রাসূলুল্লাহ আমাকে ভালো না বাসতে পারো। ও সোনাজান, ও যুবকেরা, জুয়ানেরা, ও আমার নবী পাকের উম্মতে মুহাম্মাদিরা, ও ফুরফুরা শরীফে দেওয়ানারা, আল্লাহর নবী বিশ্ব নবী আকায়ে নামদার মাদানী তাজেদার আহমদ মুস্তাফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়েতে মাথা রেখে ঘুমাচ্ছেন। হঠাৎ ঘুম ধরে গেছে আর হঠাৎ সূর্যটা ডুবে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আমার রাসূলুল্লাহর মুখের পানে তাকাতে লাগলেন আর একবার সূর্যের দিকে দেখতে লাগলেন। রাসূলুল্লাহর মুখের পানে তাকাচ্ছেন, মনে মনে ভাবলেন আল্লাহ নবীকে যদি তুলে দেওয়া যায় আমার তো নামাজটা পড়া হয়ে যাবে। কিন্তু আবার চিন্তা করলেন, নামাজ যদি কাজা হয়ে যায় আসরের নামাজ মগরিবের সময় পড়তে পারবো, মগরিবের নামাজটা যদি কাজা হয়ে যায় এশারের সময় পড়া যাবে। তবে আমার নবী যদি অসন্তুষ্ট হয়ে যায়, যে নবীর জন্য নামাজ পেলাম, যে নবীর জন্য রোজা পেলাম, যে নবীর জন্য জান্নাত পেলাম, কার জন্য পেয়েছি?
কার জন্য পেয়েছি? নবীর জন্য। নামাজ নামাজি আসতো না। এই যে আমরা নামাজটা পেয়েছি বাবা, মেদিনীপুরের জমিন থেকে নামাজটা আনে না, মক্কা মদিনার জমিন থেকে নামাজ আনা হয় না, বগদাদের জমিন থেকে নামাজ আনা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন তিনার হাবিবকে আল্লাহ ডেকে নিয়ে আরশে মুআল্লাতে দিদার করলেন, সিদরাতুল মুনতাহা ভেদ করে আল্লাহর সঙ্গে দিদার করলেন। আল্লাহ পাক তিনার হাবিবকে জান্নাত দেখালেন, জাহান্নাম দেখালেন। ও সোনা ময়দানেরা, আর উম্মতে মুহাম্মাদিকে নাজাতের জন্য আমার আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পাঠিয়ে দিলে। নামাজ আমাদের কাছ থেকে চলে যাচ্ছে, নামাজ আমরা পড়ি না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে লাগলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা চোখের মধ্যে পানি দেখতে পেলেন। পানি যখন পড়লেন আল্লাহর নবীর ঘুম ভেঙে গেল। ও বাবা আলী, তোমার চোখ আমি পানি দেখতে পাই কেন? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার হাতে হাত দিয়ে আমি যখন থেকে কলেমা পড়ে মুসলমান হয়েছি, আমি আলী আমার নামাজটা কাজা হয় না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আজকে আমার নামাজটা কাজা হয়ে গেল। আল্লাহর হাবিব আল্লাহর নবী ইশারা করেছিলেন, দুবার সূর্যটাকে আমার আল্লাহ আবার ফিরিয়ে দিয়েছিলেন। হযরত আলী নামাজ আদায় করে নিয়েছিলেন। হযরত আলীর আসরের নামাজ কাজা হইল ভাই রে ভাই, একই ইশারায় মদিনাওয়ালা আসমানে সূর্য ওঠায়, একই ইশারায় মদিনাওয়ালা আসমানে সূর্য ওঠায়। মাটির দেখে থাকিয়া নবী আসমানেতে হাত বাড়ায়, মাটির দেশে থাকিয়া নবী আসমানেতে হাত বাড়ায়। গাইবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গাইবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। যার নাম শুনিলে চমকে ওঠে দিল বেকারার হয়ে যায়, যার নাম শুনিলে চমকে ওঠে দিল বেকারার হয়ে যায়। গাইবি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গাইবি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। দাওয়াতে খাইতে গেলেন নবী জাবেরেরই ঘরে। কার বাড়িতে দাওয়াতে গিয়েছিলেন? কার বাড়িতে? জাবির রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে। আল্লাহ না করেন যদি রাহানার জমিনে একটা বিরাট বিপদ দেখা দেয় তো জলসার হবে? এ ভাই জলসা হবে? কি বলবেন হুজুর? ডেটটা আপনাকে একটু ক্যান্সেল করতে হবে।
কেন বাবা? হুজুর গ্রামে একটা বিরাট গন্ডগোল হয়ে গেছে, অসুবিধা হয়ে গেছে, বিরাট বিপদের সম্মুখীন হয়ে গেছে হুজুর। গ্রামের মানুষের মধ্যে সকলে একটা দুঃখের একটা স্বরূপ পড়ে গেছে হুজুর, ডেটটা আপনি পাল্টে দেন। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে দুটো ছেলে ইন্তেকাল হয়ে গিয়েছিল। নবী পাককে দাওয়াত দিয়েছে, দাওয়াত ফিরাতে পারেন না। মা কেমন ছিল, আব্বা কেমন ছিল, এরা নবীকে কত ভালোবাসতো, নিজের ছেলের থেকেও রাসূলুল্লাহকে এরা বেশি ভালোবাসতো। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর মহব্বতে শহীদ হয়ে গিয়েছিল, ফরজ গোসল না করে যুদ্ধের ময়দানে চলে গিয়েছিল। কি গো, এটা আপনাদের সকলে জানা আছে? এরা রাসূলুল্লাহকে বড়ই প্যার করতেন।